এই যে ওরা তো কেউ খাবে না, মা একটু খাচ্ছে আর আমি খাবো।
দেখেন।
হ্যাঁ কেন, এই দেখো রুটি তুলে নাও তো।
হুম।
আর এই যে তরকারি দিয়ে দিই,
হুম। কটা করেছো?
বাঁধাকপি।
কটা করে?
হ্যাঁ চারটে করেছি, যা নেবে নাও, ছোটো ছোটো আছে, যা যা নেবে নাও। একটাও খাইনি এখনও, সবই ধরা আছে। ওই দেখো বের করেছিলাম একটা, যে টিফিনের সঙ্গে যদি নিয়ে যাই, নেয়নি।
ঠিক আছে।
ধরো তো থালাতে একটু,
দাও।
দেখে নাও। ও লাউয়ের তরকারি আছে একটু কালকের, দেবো?
হুম, বেশ।
তুমি তো খাওনি কালকে।
হ্যাঁ,
বড়ি দিয়ে লাউ তরকারি দেবো।
দাও।
আর মিঠিকে এই যে চাউমিন দিয়েছি, টক আছে। আর খয়রা মাছের ঝাল, কচু সেদ্ধ, এই বাঁধাকপির তরকারি। কালকে আবার কচু এনেছিল, ওই কচুগুলো সেদ্ধ করেছি, ভালো।
ভালো ছিল।
হ্যাঁ ওদিককার কচু ভালো তো হবে। এই যে লাউ তরকারিটা গরম করেছি দিদি। লাউ তরকারি কালকে দেখো বড়ি দিয়ে করেছিলাম শুধু,
ভালো হয়েছে।
ভালো আছে।
হুম।
জিলাপি একটা নাও, মুচমুচে জিলিপি।
জিলিপি নেবো না। নেবো না।
লবণ দেবো ডিম সেদ্ধ?
না।
কালকে ডিম সেদ্ধ হলে কী হলো কি জানি, কুসুমগুলো বেশ ভালো হলো। কালকে বিরিয়ানির জন্য ডিম সেদ্ধগুলোর কি মাথা খারাপ হয়ে গেছিলো কি জানি, তুল তুল করছিল সেদ্ধ, মানে একদম শক্ত হয়নি, একদম তুলতুলে।
ডিমের কুসুমগুলো লাল, হ্যাঁ?
হলুদ।
হলুদ।
বন্ধুরা এই ফলটা কারা কারা খেতে ভালোবাসেন? সবেদা আমার তো খেতে খুব ভালো লাগে। বেশ কয়েকদিন ধরে আতা খাচ্ছি, তো ওকে বলেছিলাম আতা আর এনো না, তো এই যে সবেদা পেয়েছে, তো সবেদা নিয়ে এসছে। আর এই মিঠির জন্য বেদানা, এই ছোটো ছোটো বেদানাগুলো না খুব ভালো, আগে একদিন এনেছিল, একদম লাল টুকটুকে, একদম নরম বীজগুলো, তেমনই মিষ্টি। আর ওই যে মিঠি ওদিকে রান্না করছে, আর রান্না করতে করতে আমার একটু ভিডিও তুলে দিল। এই সবেদাটা না একটা সবেদা পেকে গেছে, খাবি মিঠি? মিঠি এখানে ওর সন্ধ্যের টিফিন বানাচ্ছে। টমেটোটা পেস্ট করে দেবো, আর একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দে, বারবার ঢাকনা খুলিস না, তাহলে এই হবে না। মধ্যে রয়েছে টমেটো, টমেটো সস আর কাঁচা লঙ্কাও দিয়েছে টমেটো সসে ঢেকে, ওটা কালার লাল হয়ে গেছে। আর মিঠি এখানে কাটছে ইয়ে কী বলে এটা, ক্যাপসিকাম। আর মিঠির বাবা এখানে কী করছে, তুমি কী করছো?
ফোনটা ধুইনি।
মিঠির বাবার প্রত্যেক দিন বাইরে থেকে বাড়ি এসে প্রথম কাজ হচ্ছে ফোনটাকে স্নান করাবে, ফোনের কভারটাকে ভালো করে হ্যান্ড ওয়াশ মাখিয়ে স্নান করাবে। আর ফোনটা এখানে খুলে নামানো আছে, ফোনটাকেও স্যানিটাইজ করা হবে, তাই তো?
হুম। প্রতিদিনের কাজ এটা।
এটা 2019-এর থেকে একটু তোড়জোড় করে শুরু হয়েছে, কিন্তু তার আগের থেকেও ওই কভারটাকে এসে ধুতে বলো।
হুম। হুম।
2019 থেকে একটু মানে কি বলবো, হ্যাঁ বেশি শুরু হয়েছে, কিন্তু তার আগের থেকেও এটা করতো।
বেশি। হুম।
তখন সবাই বলতো যে এই বেশি বেশি এত কিছু করে বলো।
হুম।
তারপর 2019 থেকে সবাই বুঝতে পেরেছে।
হ্যাঁ, যে আসলে এটা ঠিক হ্যাঁ, সেটাই তো।
এর মধ্যে নোংরা থাকে। চোখে দেখা যায় না।
চলো আমি এটা মিঠিকে পেস্ট করে দিই। রান্না করতে গিয়ে সবই পারে, কিন্তু মিক্সিটা ওকে চালাতে দেওয়া হয় না। আর পারবেও না বোধহয়। এটা পারবি? বলছে হ্যাঁ পারবো, কিন্তু ওকে ওটা চালাতে দেওয়া হয় না। চল তুই রান্না কর। লঙ্কা ঝুড়িতে দেখ রসুনগুলো আছে। লঙ্কা ঝুড়িতে আছে রে, দেখ একটু খুঁজে দেখ। একটা পাখা দেখলাম, কোনটা? সবগুলো একটু একটু পাকা, এটা একটু বেশি পাকা, একটু তুল তুল করছে। এটা একটু কাটি। মিঠি এটা কাটতো, এটা চার টুকরো করে কাট আস্তে। বীজ আছে দেখি মাঝখানে একটা, একটা খেয়ে দেখ, একটু একটু খেয়ে দেখ, কি সুন্দর দেখ, কি সুন্দর পাকা গন্ধ আসছে। খাবি না? খাবে না, তা খাবি কেন? মিঠি খাবে না, মিঠির বাবাও খাবে না। মাকে একটা দিলাম, এনো। আর আমি খাবো। মাও বলছিল খাবো, কেমন খেতে?
মিষ্টি খাও না প্রসাদ?
হ্যাঁ আমি খেয়েছি, মিঠি পুরোটা খাইনি। এই যে ওরা তো কেউ খাবে না, মা একটু খাচ্ছে আর আমি খাবো।
এটা খেয়ে নেবো
হ্যাঁ কেন খা, একটু খেয়ে দেখ।
হ্যাঁ,
মিষ্টি ভালো।
নিয়েও ভালো না,
হুম হুম ভালো গো। কোথায় নিলে?
ভালো।
হুম হুম ভালো, মিষ্টি আছে।
হুম, ওই।
আর আজকে রাত্রে কিন্তু মিঠির ডিনারটা একদম জমজমাট ছিল। আলুর পরোটা করেছিলাম, আলুর পরোটাগুলো খুব ভালো হয়েছিল। তার সাথে এই যে টক দই, টক দইয়ের মধ্যে গ্রিন চাটনি মিশিয়েছে, সাথে ভাজা মশলা আর বিট লবণ, এটার গন্ধটাও দারুণ লাগছিল। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।